শ্বেতপদ্মাসনা দেবী শ্বেতপুষ্প শোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা দেবী শ্বেতগন্ধনু লেপনা। Welcome friends, welcome to Puja special channel. Puja করুন মনে ভক্তি দিয়ে। রাধে রাধে বন্ধুরা, আপনারা বয়স্ক মানুষের কাছ থেকে বা গুরুজনদের কাছ থেকে এই কথাটা বলতে শুনেছেন যে সবসময় ভালো এবং শুভ কথা বলতে হয়। আর আমাদের ধর্মও শিক্ষা দেয় যে কখনো কারো খারাপ চাইতে নেই এবং যতটা সম্ভব নেতিবাচক কথা থেকে বিরত থাকা প্রয়োজন। আপনারা কি কখনো ভেবে দেখেছেন এ কথা কেন বলা হয়ে থাকে? এর পেছনে রয়েছে একটি বড় রহস্য। অনেক ক্ষেত্রে আপনারা হয়তো দেখে থাকবেন আপনার বলা কথাগুলি অনেক সময়ই সত্যি হয়ে যায়। এই রকমটা মূলত তখন হয়ে থাকে যখন আপনি ওই কথাটি বলছেন, তখন হয়তো আপনার জিহ্বাতে দেবী সরস্বতী বাস করছেন, আর এই কারণেই আপনার বলা কথাগুলি অনেক সময় সত্যি হয়ে যায়। এখন তবে প্রশ্ন হলো, এটা কি বাস্তবে সত্য নাকি অযথা কাল্পনিক ধারণা? এই প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। পৌরাণিক এবং বৈজ্ঞানিক এই দুই দৃষ্টিভঙ্গি দিয়েই আজ আলোচনা করব এবং দিনের কোন সময় বাগদেবী আমাদের জিহ্বাতে অবস্থান করেন সে প্রসঙ্গেও আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনার উপকারে আসবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, দেবী সরস্বতী যাকে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এবং বিবেকের দেবী বলা হয়ে থাকে, হিন্দু পুরাণে এই বিষয়ে উল্লেখ করা হয়েছে, পিতামহ ব্রহ্মা সমগ্র সৃষ্টি রচনার পর অনুভব করলেন এই সৃষ্টিতে যা আছে শুধু তাতেই সৃষ্টি সম্পূর্ণভাবে পূর্ণ নয়। এরপর তিনি ভগবান শ্রী বিষ্ণুর কাছে যান এবং তার কাছ থেকে অনুমতি নেন। এই অনুমতি নিয়ে পিতামহ ব্রহ্মা চতুর্ভুজা এক দেবীর সৃষ্টি করলেন, যার এক হাতে বীণা, অন্য হাতে কমণ্ডলু এবং অন্য দু হাতে বেদ ও অক্ষমালা দ্বারা সুসজ্জিত। সরস্বতী দেবী আবির্ভাবের পরেই ব্রহ্মা দেবীকে অনুরোধ করেন তার বীণা দ্বারা তিনি যেন সমগ্র সৃষ্টিকে সুরময় করে তোলেন। এরপর দেবী যখন তার বীণায় প্রথম তার স্পর্শ করলেন, তখনই সর্বপ্রথম যে বর্ণের উৎপত্তি হলো সেটি হলো সা। আপনারা অনেকে হয়তো নিশ্চয়ই জানেন, সঙ্গীতে সাতটি সুরের মধ্যে প্রথম সুর হলো সা। দেবীর এই বীণা দ্বারা স্বরসৃষ্টির মাধ্যমে সমগ্র সৃষ্টি সুরময় হয়ে উঠল। এতে ব্রহ্মদেব খুবই খুশি হলেন এবং প্রসন্ন হলেন। এরপর তিনি দেবী সরস্বতীকে বীণার দেবী অর্থাৎ বাগেশ্বরী নাম দিলেন।
পুরাণে দেবী সরস্বতীকে কমলে অর্থাৎ পদ্মের ওপর বসে থাকতে দেখা যায়। পদ্ম পাকে জন্মালেও পদ্মকে কাদা স্পর্শ করতে পারে না। কমলে বিরাজিত দেবী এর মাধ্যমে আমাদের এটাই বলতে চান যে আমরা যদি কোনো খারাপ জায়গায় থাকি তাহলে আমাদের সেখানে এমনভাবে থাকা প্রয়োজন যাতে কোনো খারাপ জিনিস আমাদের ছুঁতে না পারে। সনাতন ধর্মে দেবী সরস্বতী যেহেতু বীণার দেবী, তাই আমাদের প্রত্যেকটি কথা তথা বীণাতে তার উপস্থিতি লক্ষ্য করা যায়। সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত এক থেকে দুবার তিনি আমাদের সকলের জিহ্বাতে অবস্থান করেন, আর এই সময় বলা কথাগুলি সব সময় সত্যি হয়ে যায়। আর এই কারণেই বয়স্ক লোকেরা, গুরুজনেরা বারবারই এ কথা বলে থাকেন, কখনো নিজের অথবা কারো সম্পর্কে খারাপ বলতে নেই। তারা মনে করেন হয়তো সেই সময় দেবী সরস্বতী আমাদের জিহ্বায় অবস্থান করেন, আর এর ফলে আমাদের বলা কথা ভালো মন্দ কোনো কথা অনেক সময়ই সত্য প্রমাণিত হয়। বন্ধুরা, এটা সত্য ও বর্তমানে প্রমাণিত। সায়েন্টিস্টরা এই বিষয়ে গবেষণা করে দেখেছেন যে যে সমস্ত কথা দিনের কোনো সময়ই আপনা আপনি মনের ভেতর থেকে বেরিয়ে আসে, সে সমস্ত কথাগুলি আমাদের অবচেতন মন অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডে থেকে যায় এবং এই সমস্ত কথাগুলি আমরা নিজের অজান্তেই অনেক সময় রিপিট করে যাই। ফলে অধিকাংশ সময়ই দেখা যায় এই সমস্ত কথাগুলি বাস্তবে সত্যি হয়ে যায়। এই কারণে শুধুমাত্র আমাদের ধর্মে নয়, সমস্ত ধর্মেই বলা হয়েছে কখনো কারো সম্পর্কে নেতিবাচক চিন্তা করা একেবারেই উচিত নয়। বন্ধুরা, গবেষণায় এটি জানা গেছে যে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলা বলা কথাগুলি বা বাক্যগুলি সব সত্যি হয়ে যায়। এই কারণেই অনেক সময় এটা হয়তো অনেকের মুখে শুনেছেন যে ভোরের স্বপ্ন কখনো মিথ্যা হয় না। তাই কোনো বিষয়কে যদি সত্যি করতে চান তাহলে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে সে কথাটিকে বারবার বলা প্রয়োজন। দেখবেন একটা সময় পর সত্যি হয়ে যাবে। আমাদের শাস্ত্রে এই বিষয়টা উল্লেখ রয়েছে যে মা সরস্বতীকে কেউ যদি মন থেকে শুদ্ধ মনে পুজো করে, তাতে তার আহ্বান করে, তাহলে তিনি তার ভক্তের ওপর খুবই প্রসন্ন হন এবং তাদের বিদ্যা ও বুদ্ধি দান করেন। বিশেষ করে মাঘ মাসের শুক্লপক্ষে বসন্ত পঞ্চমী তিথিতে দেবীর নিষ্ঠা সহকারে পুজো করা যায়, তাহলে তিনি তার ভক্তদের ওপর অপার কৃপাদৃষ্টি বর্ষণ করেন। এই দিনে কিভাবে সহজ সরলভাবে মায়ের পুজো করা যায় ও কী কী উপকরণ লাগবে, শুভ সময়, সে সম্পর্কে আগেই একটি ভিডিওতে আলোচনা করেছি।
সর্বশেষ বলি, কারো সাথে বা কোনো সময় খারাপ কথা বলতে হলে সজাগ থেকে কথা বলবেন, কারণ এই কথা জীবন যেমন গড়তেও পারে, আবার ভেঙেও তছনছ করে দিতে পারে। যাই হোক, আজ ভিডিওটা এ পর্যন্তই। ঈশ্বর আপনার মঙ্গল করুক। রাধে রাধে।